হাড্ডাহাড্ডি লড়াই করার জন্য এবার ঈদে বেশ কয়েকটা সিনেমা আসতে যাচ্ছে। শাকিব খান অভিনীত বরবাদ, অন্যদিকে আফরান নিশো অভিনীত কি দাগি, এছাড়াও সিয়াম আহমেদের রয়েছে জঙ্গলি। শোনা যাচ্ছে আরো কয়েকটা সিনেমা আসবে। সিনেমা ইন্ডাস্ট্রির জোয়ার মনে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে উঠতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এই মুহূর্তে শাকিব খানকে কেন্দ্র করে শাহরিয়ার শাকিল কি বলেছেন, ভিডিওর প্রথমেই একটা ক্লিপ দেখতে পেয়েছেন। শাহরিয়ার শাকিল তিনি বরবাদ সিনেমাকে কিন্তু অভিনন্দন জানিয়েছে এবং তিনি এই কথাটিও বলেছেন রোজার ঈদে শাকিব খানের বরবাদ খেলবেন খুব ভালোভাবে, কারণ তুফানের মাধ্যমে আমরা যা দেখতে পেয়েছি সে থেকে আমরা এটা অনুমান করতে পারছি এবং শাকিব খানের এক্সপিরিয়েন্স সিনেমার প্রতি কতটুকু সেটা আমি কাছ থেকে দেখতে পেয়েছি। আর সেই জন্যই এই রোজার ঈদের পরবর্তীতে শাকিব খানকে নিয়ে নতুন আরেকটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছি এবং সেই সিনেমার পরিচালক থাকছেন রায়হান রাফি এবং দেশীয় একজন নায়িকা থাকছে ছোট পর্দার তানজিন তিশা। কিন্তু কথা হচ্ছে এই সিনেমার নাম দেওয়া হয়েছে তাণ্ডব। এখন আপনাদের কাছে একটি কথা বলতে চাই, শাহরিয়ার শাকিল এই কথাটিও বলেছেন, অনেকেই ভাবছেন যে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী কি শাহরিয়ার শাকিল? না, তিনি আমাদেরকে জানিয়েছেন শাকিব খান প্রত্যেকটা প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে কাজ করার যোগ্যতা রাখতে পারে। এখন যদি এক একটা প্রযোজনা প্রতিষ্ঠান অন্য অন্য নায়ক দিয়ে যদি কাজ করে, তার মানে এই না যে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হয়ে গিয়েছে। আমাদের ইন্ডাস্ট্রির স্বার্থে আমাদেরকে সবাইকে সাথে নিয়ে কাজ করতে হবে। আর সেই জন্যই এবার ঈদে স্পেশালভাবে আমরা দাগিটা নিয়ে আসছি। যেহেতু শাকিব খান বরবাদ নিয়ে আসতে যাচ্ছে, সেহেতু আমরা কুরবানি ঈদে শাকিব খানকে নিয়ে আবারও ব্যাক করতে যাচ্ছি এবং তুফানের রেকর্ডকেও আমরা ব্রেক করার মতন একটা সম্ভাবনা রয়েছে বিধায় আমরা সেই ধরনের গল্প নিয়ে হাজির হচ্ছি। এখন যারা বলছেন যে তুফানের প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কেন শাকিব খানকে নিয়ে সিনেমাগুলো করছে না, এখন শাহরিয়ার শাকিল এই বিষয়টি কিন্তু একেবারে ক্লিয়ার করে দিয়েছে। আশা করছি সমস্ত সাকিবিয়ানদের ভুল ভেঙে যাবে। তাই আপনাদের জন্য বলতে চাই, এই যে শাহরিয়ার শাকিল বরবাদকে উইশ করেছেন এবং বরবাদের পর আবারও তাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শাকিব খান নতুন একটি সিনেমা করতে যাচ্ছে তাণ্ডব, এই ধরনের মন্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে আসার পর আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।